পদত্যাগ করছে তোমাদের শুভজিৎ দাস।
না না, চক্ষুদান।
ইউটিউবের টাকা দিয়ে 50,000 সাবস্ক্রাইবার দিয়ে ভাই গাড়িটা কিনছে।
दारू में ब्लिंडर और गाड़ी में स्प्लेंडर।
ইউনিয়ন ব্যাংকে চাপরাশি ছিল, দো কড়ি কা মজদুর। ঠিক।
Disclaimer.
Hi guys, welcome back to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ব্লগটা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো আজকের ব্লগে কি হতে চলেছে। তোমার ভাই নতুন গাড়ি নিতে চলেছে, আর এখন আমার সাথে আছে আমার ভাই, আমার মাসির ছেলে। তো এখন যাব আমরা এখন হিরোর শোরুমে, ঠিক আছে? হিরো স্প্লেন্ডার প্লাস নেবো, এক্সটেক 2.0।
ইউটিউবের তো টাকাটা নিবি তো দাদা?
ইউটিউবের, হ্যাঁ ভাই, এত ভিউ পড়ছে যে ইউটিউবের টাকা দিয়েই নেবো। তো বহুত ভিউ পড়ছে চ্যানেলে, চ্যানেলে এত ভিউ পড়ছে যে আর টাকা রাখতে পারছি না। তো চলো, ওই জায়গায় দুই বাচ্চা দাঁড়িয়ে আছে, রোহিত আর দোদন, তাদের সাথে গিয়ে একেবারে শোরুমের সামনে গিয়ে দেখা হচ্ছে। তো ভাই হিরোর শোরুম পৌঁছে গেছি। তো রোহিত ওরা এখনো এসে পারেনি, তাদের কাছে গেছে। তো চলো ভেতরে যাওয়া যাক, গিয়ে দেখি, দেখতে থাকি। ভাল লাগছে না? এসেছে দুই শুয়োরের বাচ্চা।
আর তুমি কিসের বাচ্চা?
তো আমি মানুষের, তো আমি মানুষের বলেই তো তুই শুয়োরের বাচ্চা জন্মাইছি।
তুমি মানুষের বাচ্চা।
তো এখন দাম ডিসাইড হচ্ছে কোন শোরুমে কম দাম হবে,
ভাবছি কোন দামে কিনে দেবো ভাইকে, বুঝলে তো?
তা শোরুমটাই নিয়ে নি, কি বলি
হ্যাঁ, হিরো ফিরো নেবো, হিরো রয়্যাল এনফিল্ড।
মামা? ভাবছি বুকাটির শোরুমটা নিয়ে নি, বুঝছিস তো?
আরে সামনে টেনার আছে, সেকেন্ড হ্যান্ড নিয়ে নি চ।
সেকেন্ড হ্যান্ড মানে সেকেন্ড হ্যান্ড বউ নেবো না, তুই মানে গাড়ি বলিস কিভাবে?
আজকালকার দিনে সেকেন্ড হ্যান্ড বউ, তবে সেকেন্ড হ্যান্ড যারা ফার্স্ট হ্যান্ড কিছুই নেই ভাই।
ঠিক আছে, তো গাড়ি নিয়ে দেখো। তো ভাই এই শোরুম দিয়ে বেরিয়ে এখন যাচ্ছি ময়না। আমরা ভাই যাচ্ছি ভাই ময়নায়। তো চলো ময়নায় গিয়ে একেবারে শোরুমে গিয়ে দেখা হচ্ছে। এই শোরুমে প্রচুর দাম চাচ্ছিল, তার জন্য নিলাম না। এখন ময়নায় ডিসকাউন্ট দেবে বললো, তো ময়নায় যাচ্ছি, চলো। তো ভাই তোমার ভাই এখন গাড়ি নিচ্ছে, ঠিক আছে? ঠিক আছে, তোমার ভাই এখন গাড়ি নিচ্ছে স্প্লেন্ডার এক্সটেক 2.0। তো আপার দিয়ে লোয়ার, কোনো ব্যাপার না, গাড়ি নেওয়া হবে কম দাম।
কথা বলতে পারে না তো কি হয়েছে, গাড়ি নেওয়া হবে।
বল ভাই, আমি তো টোটলাই ধর ধর, আমি তো টোটলাই ডাটটি রোহিতের মতো ফকলা ডাটের হাঁটি দেবো আমি। দেখ ওর রোহিতের মুখ দিয়ে এয়ার পাস হয়, তাই তো? ওদের কাছে সময়ের অভাব নেই, বেকার ছেলে পেলে তো।
পিছনে ক্যারিয়ার।
আর কর না, কর সই কর।
বাড়ির দলিলে এত সই করতে হয়
পদত্যাগ করছে সমাজের শুভ বিদায়।
না, না, চক্ষু দান করছি, লিভার দান, কিডনি দান, সব দান করছি।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ভাই শুয়োরদের জন্য লিভার, কুকুরদের জন্য চক্ষু, আর বিড়ালদের জন্য খোকু দান করছে।
গাড়িটা ভালো তো লাগবে, পয়সা দিয়ে কেনা না। ভাই বলছে
ফাইনালি ভাই ইউটিউবের টাকা দিয়ে 50,000 সাবস্ক্রাইবার দিয়ে ভাই গাড়িটা কিনছে। ফাইনালি স্বপ্ন পূরণ, তোমার ভাই স্বপ্ন পূরণ।
বাচ্চা।
তাহলে স্বপ্ন পূরণ না, তাহলে স্বপ্ন পূরণ না।
দেখো ভাই যেমনই হয়েছে ভালো হয়েছে।
তোমরা যদি শুয়োরের বাচ্চা হয়ে থাকো তাহলে তাহলে স্বপ্ন পূরণ না।
ভাই করতে শুয়োরের বাচ্চা বলছি,
সাবস্ক্রাইব করলেই ও সাবস্ক্রাইব করতে শুয়োরের বাচ্চা বললে গায়ে লেগে যাচ্ছে, আর বন্ধুরা শুয়োরের বাচ্চা বললে
তুই তো আমার বাচ্চা, আমি তো শুয়োর, তার জন্যই তো বললাম শুয়োরের বাচ্চা। আচ্ছা মামা সোশ্যাল মিডিয়া একটা দেখা না
ওখানে তো নামও আছে।
16.7 কিলোমিটার চলা, মানে ভার্জিনিটি কাটিয়েছি মাত্র 16.7 কিলোমিটারে।
মামা একেবারে।
এবার আমি এটা হ্যান্ড ওভার করে দিচ্ছি মিস্টার শুভ।
তা ভাই কেমন লাগছে বল ভাই, বক্তা বলো কিছু তুমি।
ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে।
এ বাগার ছেলে বল কেমন হয়েছে? শুধু ভালো হয়েছে? বাবার নাম বলবি না,
এ দাঁড়া, আগের দিনই বলেছিল আমাকে বাঙ্কা বলেছিল, মনে পড়ছে না,
বাবার নাম বলবি না।
ভুলে গেলাম। আগের দিনই বাঙ্কা বলছিল আমারে।
কি বলছিল?
তোর বাবার নাম
আমার বাবার নাম?
ফোন বসে জেনে নেবো তোর। তাহলে তোর কিরকম ফিলিংস আছে তোর গাড়ি তুই চালানোর আগে?
আর নতুন গাড়িটা আমি বসে পারি না, ভাই বসে গেছে। এই সব পেছনে।
কবজার মারবো নাকি? Boom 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 boom.
ভাই একটা ছেলে আছে বলছি দেখ গাড়ি দেখ,
Is calling. এ গাড়ি দেখ, এ গাড়ি দেখ।
হ্যালো গাড়ি দেখ, কোন গাড়ি এটা?
টপ মডেল 110-এ কোনো গাড়িতে ডিস্ক দেওয়া নেই, একমাত্র স্প্লেন্ডার নতুন বেরিয়েছে।
এই গাড়িটা না এটা?
এই যে স্টিকার ফিস্টিকার গুলো দেখো, গাড়িটা হেভি করে, ওইটার থেকে এটা নেওয়া বেটার হবে।
এটা এটা দেখ, এবার টপ মডেল সব বল। দাঁড়া এই দেখ,
আমি দেখাই।
এটা এ মামা, এটা ডিশ নেই, এটা ডিশ আছে, এটা ডিশ নেই, এটা ডিশ আছে। হ্যাঁ আরে হ্যাঁ, এটা গ্রাফিক্সটাও ভালো দেখ।
দাঁড়াও, দেখেছো ফাইনালি এই গাড়িটা কেমন লাগছে?
হ্যাঁ কেমন কিনে দিলাম বল, কেমন কিনে দিলাম?
লাল লাল। ক্ষমতা আছে তোর? 10 টাকা দে দেখি।
ক্ষমতা আছে? হ্যাঁ ঠিক আছে, 10 টাকা, 10 টাকা, 200 টাকা দিয়ে দেবো, নিবি? স্যার সামলা দেওয়া।
ডাকবে। ফাইনালি এটা, তাই তো? এটা তো রে।
ও কংগ্রাচুলেশন,
কেমন লাগছে ভাই বল?
ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো।
ভালো লাগছে না?
আমার পয়সাগুলো এইভাবে ধ্বংস কর।
আহা,
ঠিক আছে, হালকা।
কেমন লাগছে বন্ধুরা? দেখেছো আমার নতুন বাইক? দেখো গান চলছে না? কইতে না দেখা।
ওয়াও, ভেরি নাইস, মেলা সুন্দর বাইক। সেটাই করছি। শুভ।
কালু ছেলে, কালু ছেলে, কেমন লাগলো কালু? হ্যাঁ
दारू में ब्लिंडर और गाड़ी में स्प्लेंडर। भाई ने गाड़ी खरीद लिया भाई।
যা চালায়
ठीक है, तो बड़ा जाओ।
খেলনা গাড়ি ভাই। হ্যাঁ
তুমি গাড়ি
কেমন হয়েছে বল, হয়েছে কেমন?
ভাই, স্প্লেন্ডারের চেয়ে ভালো গাড়ি কোনো গাড়ি হয় না। তুমি যতই জিটি জেরেক্স ট্রেনার যতই নিয়ে আসো, তেল কি দিতে পারবে?
কটা আছে তাই তো?
দিতে পারবে কি?
এ ভাই নতুন গাড়ি আমার ভাই,
গাড়িটা ওয়েট কত আছে?
ওই যতই থাক তুলতে হবে না, টাকার ওয়েট অনেক।
না কত?
রাখ রাখ। আমার ভাইয়ের বার্থডে, সবাই হ্যাপি বার্থডে কমেন্ট করবে, ভাইয়ের বার্থডে, তাই বাবুজিকে এনেছি গাইস, বাবুজিকে কাটানো হবে। তো ভাই, তা ভাইরে বার্থডে উইশ কর।
First cake.
ভাই ভাই, thank you
Happy birthday.
হ্যাঁ ভাই, এখনো ব্লগ শেষ হয়নি, এখনো কন্টিনিউ হবে, রাতে দেখা হচ্ছে
ভাই।
Camera রেডি কর, রেডি কর, আগে সব রেডি করবি তো।
ধাবায় গিয়ে।
রেডি তো
আরে রেডি প্যাকেজ, খিল ফাটাবে,
ও
সিল কাটালি।
ও সিল ফাটাবে। Happy birthday to you, happy birthday to you, happy
day to you, happy birthday to you,
এটা কি কেক?
birthday Kalua.
happy birthday Kalua, happy birthday to you.
কেকটা দেখা, কেকটা দেখা, আরে অন্য কিছু দেখাচ্ছিস। to you.
এখানে মেন জিনিসটা কেক না, মেন জিনিসটা ওটা ভালোবাসা, বুঝতে পেরেছো? সবসময় দামি কেক দিয়ে হ্যাপি বার্থডে করতে হয় তার কোনো মানে নেই।
আহারে
ভালোবেসে যেটা আনবে সেটা দিয়েও করা উচিত।
এই সাবাস।
ভাই ভাই রে ভাই,
ভাই জন্মদিন ও বাংকার আজকে বার্থডে পার্টি দিচ্ছে কে?
ভাই
চলো ধাবাই যাচ্ছি ভাই, কালু খেলবো তো, চলো ধাবাই যাই। কি আমি খাবো না ভাই, গাড়িটা লালানটা ভাই আমার খেতে ব্যস্ত, মন দিয়ে খাচ্ছে ভাই। তা বাংকার বার্থডে কালকে পার্টি নিবি তো? হ্যাঁ বল বল, কি খাবি কালকে?
দেখা যাক কি খাওয়া যায় কালকে। বাংলা খাওয়া
আর তুই কি খাবি? তুই কি
জলের ব্যবস্থা
তো গলায় বলি দেবো, জবাই করবো ওকে, জবাই।
ভাই যে ডিমান্ড করছে কালকে খাওয়াবি তো? কি ডিমান্ড করছিস বল,
অনেক ডিমান্ড আছে। কালকে জলপানির ব্যবস্থা হবে?
কি খাবি?
কালকে কি জলপানির ব্যবস্থা হবে?
কি বলছে?
কি মানে তাহলে খাওয়াবে খাবি জল তো কি হয়েছে?
রঙিন জল কিন্তু ভাই।
হ্যাঁ, ক্রিয়েটিন গ্লুটামাইন এই কিউআর কোড মিশিয়ে দেবো, পানির জল, Creatine glutamine.
কি খাবে, কি কি খাবে? যে কথা হচ্ছে ভাইয়ের বাটার নানে পোষায়নি, তাই ভাই ভাত খাচ্ছে। কুত্তার পেটে হিস হয় না ভাই, কি মাছে ভাতে বাঙালি তাই তো ভাই? এই যে সবাই খাচ্ছে আর ভাই খাচ্ছে, শুধু খাবি ভাই?
প্রোটিন ইনটেক করছে। তো ভাই খেয়ে দিয়ে এখন আসছি বাংকার বাড়ি, সবাই রাতে থাকবো। আর এই যে আমার হ্যান্ডসাম বয়টাটা দেখেছো, ভাইয়ের অনেক কুকীর্তি আছে, বা পরিস্থিতির চাপ আমরা বোঝাই একটু, সবাই জানুক, তাই না ভাই? তুমি নিজের মুখে বলবা না আমরা বলবো? দীপু বলো, তোমার মুখে বলো কিছু বলো।
সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভাইকে।
না না, আসল রহস্যটা বলো। তুমি এতদিন কোথায় ছিলে? তোমাদের দেখতে পাইনি, কোথাও তো ছিলে তুমি, কি কারণে গেছিলে? ভাই একটা কোম্পানিতে, কি কোম্পানি, কোম্পানির নামটা বল না।
কোম্পানি না বাড়া, ব্যাংক, ইউনিয়ন ব্যাংক।
ও ব্যাংক, কি ব্যাংক? ইউনিয়ন ব্যাংকে চাপরাশি ছিল, দো কড়ি কা মজদুর, ঠিক আছে?
দাদা
দাঁড়া না, ভাই ছিল দো কড়ি কা মজদুর। তারপরে না বল ভাই কোথায় ছিল একদিন আমাদের মাঝ দিয়ে বঞ্চিত কেন ছিল?
বঞ্চিত ছিল ব্যাপারটা কিছুই না, ভাই বিয়ে করবে বিয়ে করবে বলছিল, তাহলে ঠিক আছে করবি। ও বলছে আমার টাকা শর্ট আছে। ক টাকা লাগবে তোর বিয়ে করতে? বললো 20,000 টাকা লাগবে। আরে দেবো দেবো, তুই মেয়েকে রাজি করো তাহলে তোর টাকা দিয়ে দেবো। তো ভাই কী করলো, ভাই মেয়েকে রাজি করালো, মেয়ে রাজি, ব্যাগ প্যাক সব গোছানো, দুজনেরই গোছানো, কিন্তু টাকা তো আমি 20,000 টাকাটা দেইনি। এইবার ভাইয়ের কী হবে, ভাই মেয়েকে তো নিয়ে বেরিয়ে গেছে রাস্তায়, এবার নাই ফোন তুলছি না কিছু করছি। যাই হোক ভাইয়ের বাড়িতে জানাজানি হয়ে গেলো যে পালাতে পালাতে এই কেস, ঠিক আছে। টাকা ভাই কি 10,000 টাকা ধারও করলো, টাকাটা আর দিতেও পারলো না, ব্যাস।
না না, ধার করলো না ভাই, সব স্ক্রিপ্ট না।
সব স্ক্রিপ্টেড, সব স্ক্রিপ্টেড। হ্যাঁ
ভাইয়ের কাছে একটা কি ফোন ছিল? আইফোন, আইফোন কি 10R
আইফোন ওটা বেচে
17 Pro।
আইফোন, ভাইয়ের কাছে আইফোন 10R ছিল। ভাইয়ের হুজুক এমন উঠছে, ঠিক আছে, ভাই ওই ফোন বেচে একটা পাতি ফোন কিনেছে, এখনো ইউজ করে যাচ্ছে, ওই শখও ভুলতে পারেনি, এখনো আছে ওর পকেটে ভাই, ঠিক আছে।
ফোনটা।
ধরো ভালো করে ধরে নি, এই তনু ধর এইভাবে, মানে হাত ব্যথা হচ্ছে না আমার।
আমি ধরে দিই।
হ্যাঁ
আরে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড আছে, স্ট্যান্ড।
মামা স্ট্যান্ডে কাহিনী হবে আজকে, ভাইয়ের পডকাস্ট হবে।
কি শুরু করেছে
তুই হ্যান্ডসাম হাঙ্ক আছিস ভাই।
তোরা, ফলোয়ার কত বাড়া?
এ মামা 50 50 ইউটিউবের টাকায় বাইকটা নিয়েছি আজকে, জানে
না 50।
ভাই আবার বিয়ে করবে। হ্যাঁ ও হ্যাঁ, তাও মা সরি, তো ভাই বিয়ে করবে, ভাইয়ের মাথায় এখন বিয়ের ভূত চেপেছে। তো ভাই ফোন বেচে ভাই 10,000 টাকা জোগাড় করে ভাই আমাদের, এ ভাই রাত্রি 2টোর সময়, এ ভাই বেরাবি না, সব তো রেডি হয়ে গেছে, আমি টাকাও জোগাড় করে নিচ্ছি, তুই আয়। বল দীপু। ভাই কাজ ছুটি করে দিচ্ছে 10 দিন। কয়দিন বল?
কাজ ছেড়েই দিছি ভাই।
ও কাজই ছেড়ে দিচ্ছে 10 দিন যাওয়ার পর। 10 দিন যাওয়ার পর ভাই কাজ ছেড়ে দিচ্ছে। ভাই কোথায় গেল? ডাক্তার হতে গেছে। ভাই পাইলসের ব্যথা সারিয়ে দেবে। যে যে দীপুর নাম্বার দিয়ে দেবো, হ্যাঁ নাম্বারটা দিয়ে দিয়ে নাম্বারটা বলতো, সবাই লিক করে দিই ভাই।
অ্যাড লোকেশন
তো ভাই এখন ডাক্তার, হাতুড়ি ডাক্তার ভাই এখন, তাই তো?
হ্যাঁ বাড়িতে
হাতুড়ি হলেও তো ডাক্তার।
প্রশান্তি
ও ডাক্তার,
আমি এসে গেছি ভাই, খুব গান মারাচ্ছে,
আমি তো গান তো মারানোর জিনিস, গান মারাবো না তো মারাবো কি? তোর তো আছেই তো গান, অন্য কিছু থাকলে অন্য কিছু মারাতাম ভাই। ভাইকে আর বাঙ্কা ভাইয়ের বার্থডে,
ফাটা মজা হবে।
স্যাটটা ভাঙা মজা,
বাঙ্কা ভাইয়ের বার্থডে কালকে ব্লগ কন্টিনিউ হবে, কালকে গার ফাটা মজা হবে কি?
গা ফাটা মজা, গাঁড় ফাটা মজা।
হ্যাঁ কাল
তারপর কি হয়েছে?
এই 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 পেটটা কি বলতো দীপু, এই পেটটা কি বলতো?
কি
দামি গাড়িতে উঠছিস কখনো? এয়ার ব্যাগ থাকে দেখবি, দামি গাড়ির এয়ার ব্যাগ, বুঝছিস?
বুঝলাম সবই।
সবই বুঝলি তো? তাহলে ব্লগটা শেষ করি।
তাহলে ব্লগটা শেষ করে দাও, অনেক কিছু কাটতে হবে এখান থেকে।
অনেক কিছু ভাই আমি নেশা করে ভিডিও বানাই তো, তাই কাটাকুটির কোনো সিন নেই। তো আজকের ভিডিওটা এত অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কালকে সকালে দক্ষিণেশ্বর যাচ্ছি গাই, তো কালকে দেখা হচ্ছে, বাই বাই।